কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগে, কারণ আমার তিনটে ছেলে, আমার একটা মেয়ে নাই। আমি সবসময় বলতাম কি, আল্লাহ আমার একটা মেয়ে দে তো যদি, তো এইভাবে দেবে এটা আমি মানে কখনো বুঝতে পারি নাই।
বসেন আপনি, বসেন।
আমি খুব মানে এখন আনন্দিত।
এখন আপনি চাচ্ছেন যে এই বাচ্চাকে আপনি লালন পালন করতে?
ইনশাল্লাহ। গর্ভে ধরলেই যে মা হয়, তাছাড়া যে হওয়া যায় না তা না। আমি কিন্তু আরো একটা ছেলে পালি, আজকে থেকে আরো 6 বছর আগে নিয়ে আসছি, সে কিন্তু আমার কাছেই থাকে। আমি আরো একটা ছেলে পালি, মা আর সন্তান।
আপনার এমনিতে নিজের কয়টা সন্তান আপনার?
আমার নিজের হইছে তিনটা ছেলে আর একটা ছেলে পালি, ওর বয়স এখন 14 বছর। আমি 6 বছর আগে এই জায়গায় আমার কাছেই থাকে, আমার ছেলের সাথেই ঘুমায়।
এই জায়গায় থাকে?
আমার কাজই হইছে এইটা।
পড়াশোনা।
সুস্থ, সে আমার লগে গল্প করতেছে, পরিষ্কার করাই দিছি, চা খাওয়াইছি, ঔষধ খাওয়াইছি, লিকার চা খাওয়াইছি। এখন কি কি খাবে, তার শারীরিক কি কি, সবগুলো আমার সাথে শেয়ার করতেছে। এটা কোনো সমস্যা নাই। এখানে আর উনি নর্মাল 10 দিন থাকবে। প্রয়োজনে আমি মহাজনের সাথে কথা বলবো, আর 10 দিন রাখবো, পরিচর্যা করব, পরিপূর্ণ ঔষধ খাওয়াবো, অ্যান্টিবায়োটিক খাওয়াবো, জানি কি কি খাওয়ান লাগবে, কারণ আমারও তিনটা ছেলে আছে। তারপরে গিরিল দিলে ওটা আমি দেখবো অনেক, আর যদি না রাখে আমি আর এক জায়গায় নিয়ে রাখবো। তো মোটামুটি এখন সুস্থ, ফুল। ভাত খেতে দেখে, মা আমার কোমরটা অনেক ব্যথা করে, ফাইটে যায়, খুব কান্নাও করছে। আমি সকালে একবার দেখি, দুপুরে একবার যাওয়ার সময় দেখি, রাতে একবার দেখি, মানে শারীরিকটা বসতে জরিপ করি। তারপর বলি কি, তুই যা, এই 2-3 দিনে অনেক দূরে দূরে যায়, গুলবাগ, শান্তিবাগ। আমার এই মানুষে বলে যে ওদিক গুলবাগ যায়, ওদিক শান্তিবাগ যায়। তখন আমি আবার আনিয়ে দিই। এইগুলো কতদিন যে সাফ করছি যে আমি দেখতে পারবো না তোর বাচ্চা হয়েছে কিনা, তুই এরম দাও কা, কার করবো না। এ করার পর কালকে ভাত টাত খাইয়ে দিয়ে দেখে গেছি, তখন ভালো ছিল। তো আজকে সকালেও কথা বলে গেছি, রুটি আর কলা খাইয়ে গেছে। তারপরে কি করলাম, আমি দোকানে গেলাম। দোকানে তো আমার বেচা কেনার টাইম 2:45 বাজে। এইখানে একটা ছোট্ট পোলা, এখানে কালাম আছে চার দোকান, ওর ছেলে যাই কি, আন্টি আন্টি বাবু হইছে। আমি কি, কে বাবু হইছে? হঠাৎ আমার মেমোরিতে আসে না। ও বাবু পর নেক্সট টাইমে আমার মনে পড়ছে যে পাগল, ওর কাছে আর কোনো প্রশ্ন করি নাই। ও প্রশ্ন না করার আগে আমি রিক্সায় পড়ছি, দেখি এইখানে দুই চারজন মহিলারা তারা দাঁড়ানো, কিন্তু কেউ কাছে আসতেছে না, একটা মানুষ কেউ আসলে না। 2:45, না, 2:45, 2:45 ডেলিভারি হয়েছে। তারপর আমি আইসে ওর সাথে সাথে বাচ্চাটা কোলে নিছি।